আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল ইখলাস ৩ বার পড়ে আদায় ফু দিলে কি হয়, আদার উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আসুন আমরা জেনে নিই এই আমলটি কত গুরুত্ব এবং ফজিলত বহন করে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এইটুকু আদা নেবেন, এইটুকু আদা নেবেন এবং আদা উপরের যেই বাখল অথবা চামড়া আছে এগুলো সিলিয়ে নেবেন, সিলিয়ে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে আমলটি করবেন সেটি হচ্ছে সূরাতুল ইখলাস। আপনার হাতে ওই আদা নেবেন, আদা নিয়ে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করা হয়ে গেলে আদার উপর ফু দেবেন, আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আদার উপর ফু দেবেন, আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আদার উপর ফু দেবেন। এইরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন আর তিনটি ফু আদার উপর দেবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করে আদার উপর আপনি দুইটি ফু দেবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে আদার উপর ফু দিলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আসুন আমরা জেনে নিই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনি এই আদা কি করবেন? এই আদা আপনি যে সিলাইয়ে নিয়েছেন, এটি হালকা লবণ অথবা লবণবিহীন আপনি চিবিয়ে খেয়ে ফেলবেন। কখন খাবেন? প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে খেয়ে ফেলবেন। খুব বেশি পরিমাণে যেন না হয়, অল্প পরিমাণ, যতটুকু আপনার সাধ্য আছে খাওয়ার, এবং খেতে পারলেও যেন বেশি না হয়, অল্প পরিমাণ, এক কর পর্যন্ত আপনি নেবেন, নিয়ে আপনি আদাটা খেয়ে ফেলবেন। এতে করে আপনার কি উপকার হবে? এতে করে আপনার কখনোই বড় ধরনের গ্যাস্ট্রিক থেকে কোনো রোগ হবে না ইনশাল্লাহ। আপনার যদি প্রচুর পরিমাণের গ্যাস থেকে থাকে পেটের মধ্যে, এভাবে নিয়মিত আপনি আমলটি করে এক কর পর্যন্ত আদা খেয়ে ফেলুন, পেট থেকে গ্যাস ভালো হয়ে যাবে। এবং এ থেকে যে আলসার হয় গ্যাস্ট্রিকের মাধ্যমে পেটের মধ্যে গা হয়ে যায়, এগুলো গ্যাস ভালো হয়ে গেলে আলসার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। পেটের যাবতীয় যে কঠিন থেকে কঠিন রোগ বিমার আছে ইনশাল্লাহ সব কিছু ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন। আপনি ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন এবং একবার দেখে যদি না বোঝেন দ্বিতীয়বার আরও দেখবেন, তৃতীয়বার আবারও দেখবেন এবং সৎ নিয়তে সৎ উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন। আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনার পেটের ভিতরে যাবতীয় সমস্ত রোগ ভালো করে দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দেবেন।